আধুনিক শিক্ষা পদ্ধতির অন্যতম বাহন হল কম্পিউটার শিক্ষার সাথে সম্পৃক্ত বিভিন্ন ধরনের কার্যাবলীকে সহজেই বোধগম্য করা এবং শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতেই রোটারি রবীন্দ্র সরোবর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ কম্পিউটার শিক্ষাকেন্দ্রের উদ্বোধন করা হল রোটারি রবীন্দ্র সরোবরের পক্ষ থেকে এই কম্পিউটার শিক্ষাকেন্দ্রে পাঁচটি কম্পিউটারের ব্যবস্থা করা হয়েছে শিশুদের জন্য শিশুদের লেখাপড়ার অগ্রগতি আনতেই এই কম্পিউটার শিক্ষা শিক্ষাকেন্দ্রের ব্যবস্থা রোটারি রবীন্দ্র সরোবর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ কম্পিউটার শিক্ষা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে রোটারি রবীন্দ্র সরোবরের প্রেসিডেন্ট সহ উপস্থিত ছিলেন সদস্যবৃন্দেরাও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই কম্পিউটার শিক্ষা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠান সূচনা হয় এছাড়াও নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে সেজে ওঠে উদ্বোধনী অনুষ্ঠান পি টোয়েন্টি থ্রি নিউজের সাথে আমি সঙ্গীতা সুযানি জামী শ্রী কৃষ্ণা সুযানি সুযোগ যোগ সদস্য অভিভাবক অভিভাবিকা বিন্দু এবং ছাত্রছাত্রী বন্ধু সবাইকে শুভ নমস্কার জানিয়ে তারা এগিয়ে এলেন পড়ে আজকে সম্ভব হল কে কম্পিউটার ক্লাস আমরা সেখানে কম্পিউটার ক্লাসটা দিয়েছি আমরা তারপর সঙ্গে আমার কথা হয়েছিল আমি আমি বললাম কি কম্পিউটার দিয়ে আমাদের ক্লাব শুধু কম্পিউটার ডোনেট করলো আর চলে গেল সেটা আমরা চাই আমরা চাই যে ক্লাস চলছে আমরা মানে থাকি তাতে যদি আরো চাহিদা হয় পরে আমরা দেখব কম্পিউটার এমন জিনিস কি একটা দিলাম আর চলে গেলাম তা হবে না এই প্রতিদিন প্রতি বছর এই কম্পিউটার কম্পিউটারের আপগ্রেডেশন

প্রায় 218 দেশে আমাদের উপস্থিতি আছে এবং সারা বিশ্ব জুড়ে আমরা এই সেবামূলক কাজ করে চলেছি এবং আপনারা যদি খবরের কাগজের থেকে নজর রাখেন বা আজকালকার যে টিভি বা অন্যান্য মিডিয়া খবরের দিকে নজর রাখেন দেখবেন বিশ্বে যেখানে যে ধরনের প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে কিন্তু রোটারি সংস্থা কাগজরা সকলের আগে পৌঁছে যায় তাদের সেবার সাহায্যের হাত নিয়ে আজকের এই উদ্যোগটি আমাদের এইখানে হয়তো প্রথম উদ্যোগ কিন্তু আমি বলতে চাই এটা শেষ নয় এটা শুরু আগামী দিনে আরো অনেক এ ধরনের উদ্যোগ আমরা নিতে পারি যদি কৃষ্ণ মিশন এবং এই সংস্থা আমাদের পাশে থাকেন কোন জায়গায় যখনই আসি বিশেষ করে স্কুল স্কুল স্কুলের সঙ্গে আমার খালি একটাই কথা মনে পড়ে যায়

বিবেকানন্দ সচিত্রিক স্বরূপায় স্বামী তাপহার দিন আমরা সবাই সম্মেল হয়েছে রোটারি ক্লাব এর সদস্য দল সদস্য